নমস্কার। আজকের আলোচনার বিষয় কিন্তু বেশ জরুরি, ব্যবসায়িক পরামর্শ।
হ্যাঁ, বিশেষ করে যারা নিজেরা কিছু শুরু করতে চাইছেন বা ভাবছেন তাদের জন্য।
আমরা কিছু ইউটিউব ইন্টারভিউ দেখেছি যেখানে সফল উদ্যোক্তারা বেশ কিছু দারুণ কথা বলেছেন, তাদের অভিজ্ঞতা শেয়ার করেছেন।
হুম, অনেকগুলো আইডিয়া। আমাদের কাজ হবে এখান থেকে মানে সবচেয়ে কাজের জিনিসগুলো তুলে আনা।
একদম। আর শুরুতেই একটা মজার জিনিস চোখে পড়ল যে সফল উদ্যোক্তা হতে গেলে নাকি সব কাজ নিজে পারতে হয় না। এটা একটু অন্যরকম শোনালো।
ঠিক তাই। অনেকেই ভাবেন উদ্যোক্তা মানে একাই একশো, কিন্তু ব্যাপারটা তা নয়। আসল কথা হলো অর্গানাইজ করা, মানে একটা অর্গানাইজিং ফোর্স হিসেবে কাজ করা, অন্যদের প্রতিভাকে একসাথে নিয়ে আসা।
ওয়াও, অর্গানাইজিং ফোর্স, দারুণ কনসেপ্ট। আচ্ছা, তার আগে অভিজ্ঞতার কথায় আসি। বলা হচ্ছে বড় কোম্পানির চেয়ে ছোট স্টার্টআপ, মানে ধরুন দশ জনের কম কর্মী যেখানে, সেখানে কাজ করলে নাকি সুবিধে বেশি।
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। ছোট টিমে থাকলে না পুরো ব্যবসার ইঞ্জিনটা সামনে থেকে দেখা যায়। কিভাবে টাকা আসছে, লাভ থাকছে, টিম কিভাবে কাজ করছে, এইসব।
মানে একটা হোলিস্টিক ভিউ পাওয়া যায়।
একদম। ধরুন একটা মিটিংয়ে বসলেন, সেখানে হয়তো ডিল ফাইনাল হচ্ছে বা রেভিনিউ কিভাবে ভাগ হবে সেটা ঠিক হচ্ছে। এটা সরাসরি শেখার সুযোগ।
যেটা বড় কোম্পানিতে হয়তো সম্ভব না, কারণ কাজগুলো অনেক ভাগ করা থাকে।
ঠিক তাই। ওখানে আপনি হয়তো শুধু নিজের দায়িত্বের অংশটুকুই জানেন, পুরো ছবিটা মানে পাওয়া কঠিন হয়ে যায়।
বুঝতে পারছি। আচ্ছা, আর নিজের ব্যবসার আইডিয়া খুঁজে পাওয়ার ব্যাপারে কি টিপস ছিল?
অনেক কিছুই হতে পারে। আপনার আগের কাজের অভিজ্ঞতা, কিংবা ধরুন পরিবারের কেউ কোনো ব্যবসায় যুক্ত, অথবা আপনার নিজের কোনো শখ বা আগ্রহ, সেখান থেকেও আইডিয়া আসতে পারে।
হুম।
আর শুরুতে অনেকেই বলেন সার্ভিস ভিত্তিক ব্যবসা দিয়ে শুরু করতে, যেমন ধরুন কনসাল্টিং, লেখালেখি, এডিটিং।
কারণ ঝুঁকি কম।
হ্যাঁ, পুঁজি কম লাগে আর নিজের সময় দিয়ে কাজ করে শেখা যায়। উৎসে এটাকে বলা হয়েছে অজ্ঞতার ঋণ শোধ করা, মানে ভুলের মাধ্যমে শেখা, কিন্তু বড় আর্থিক ক্ষতি ছাড়া।
ইন্টারেস্টিং টার্ম, অজ্ঞতার ঋণ শোধ করা। আচ্ছা, এবার ওই সংগঠক হওয়ার মানসিকতা নিয়ে আরেকটু কথা বলি।
অবশ্যই।
মানে নিজে সব না করে অন্যদের দিয়ে করানো, এই ব্যাপারটা।
হ্যাঁ, এটাই মূল। ধরুন আপনার একটা দারুণ আইডিয়া আছে, কিন্তু আপনি হয়তো টেকনিক্যাল দিকটা জানেন না, ওয়েবসাইট বানাতে পারেন না।
বা ভিডিও এডিট করতে পারেন না।
ঠিক। তখন আপনার কাজ হবে ওই সেরা ওয়েব ডেভেলপার বা ভিডিও এডিটরকে খুঁজে বের করা, তাদের আপনার ভিশনটা বোঝানো এবং কাজটা করিয়ে নেওয়া।
এটা তো আমাদের প্রচলিত শিক্ষা ব্যবস্থার ভালো ছাত্র বা ভালো কর্মচারী হওয়ার ধারণার বাইরে, তাই না?
একেবারে। স্কুল সিস্টেম আমাদের শেখায় নিজের কাজটা ঠিকঠাক করতে, কিন্তু উদ্যোক্তাকে হতে হয় একজন কন্ডাক্টরের মতো, যে পুরো অর্কেস্ট্রাটা চালায়।
এই প্রসঙ্গে সেলস বা বিক্রির কথাটা আসে। অনেকেরই এটা নিয়ে একটা মানে ভীতি বা অস্বস্তি কাজ করে।
হুম, করে।
কিন্তু উৎসিত উৎসম্হান ফাদর বলা হয়েছে, ভালো সেলস মানে কিন্তু চাপাচাপি বা চালাকি নয়, এটা আসলে খুব পেশাদার একটা কাজ।
কিভাবে?
ভালো সেলস মানে হল সঠিক প্রশ্ন করা, মন দিয়ে শোনা যে ক্লায়েন্টের আসলে কি প্রয়োজন, আর তারপর সেই অনুযায়ী সমাধান বা পরামর্শ দেওয়া, অনেকটা ডাক্তারের মতো।
ডাক্তারের মতো, ইন্টারেস্টিং তুলনা।
হ্যাঁ, মানে ডাক্তার যেমন আগে উপসর্গ শোনেন, পরীক্ষা করেন, রোগটা বোঝেন, তারপর তো চিকিৎসা দেন। সেলসও তাই। অ্যাপল স্টোরের কর্মীদের উদাহরণ দেওয়া হয়েছে। তারা নাকি রোজ চল্লিশ মিনিট ট্রেনিং করেন শুধু এটা বোঝার জন্য যে কাস্টমারের নিডটা কি।
আচ্ছা আচ্ছা আর একটা পদ্ধতির কথা বলছিলেন, এ এলপিএস।
ও হ্যাঁ, এ এল পি এস। এটা একটা acronym, lead, appointment, presentation, sales.
মানে লিড জেনারেট করা, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, প্রেজেন্টেশন দেওয়া আর ফাইনালি সেল করা।
একদম। এই ধাপগুলো ফলো করলে সেলস প্রসেসটা অনেক অর্গানাইজড থাকে।
বেশ কাজের জিনিস। আচ্ছা, ব্যবসার গ্রোথ বা বৃদ্ধির ধাপগুলো নিয়ে কি আলোচনা হয়েছে? মানে শূন্য থেকে ধরুন সিক্স ফিগার রেভিনিউতে পৌঁছানো, ডলারে।
এটার জন্য একটা সিম্পল ফর্মুলা আছে। একটা ভালো প্রোডাক্ট বা সার্ভিস, একটা মার্কেটিং বা সেলস চ্যানেল যেটা কাজ করছে, আর একটা নির্দিষ্ট টার্গেট অডিয়েন্স। এই তিনটে জিনিসে ফোকাস রাখলেই হয়।
শুধু এই তিনটে?
হ্যাঁ, শুরুতে। মানে ফোকাসটা খুব জরুরি।
আর সিক্স থেকে সেভেন ফিগারে যেতে হলে তখন কি বদলায়?
তখন আসলে ওই একই জিনিসগুলোকে আরও ভালোভাবে, আরও সিস্টেম্যাটিক্যালি করতে হয়। প্রসেসগুলোকে অপটিমাইজ করা, হয়তো টিম একটু বড় করা, কিন্তু মূল ভিত্তিটা একই থাকে।
কিন্তু যখন আরও বড় স্কেলে যাওয়ার প্রশ্ন আসে, ধরুন থ্রি মিলিয়ন ডলার, তখন?
তখন কয়েকটা জিনিস একদম পাকাপোক্ত হতে হয়। প্রথমত প্রোডাক্ট মার্কেট ফিট, মানে এটা নিশ্চিত যে আপনার প্রোডাক্টের জন্য বাজারে ডিমান্ড আছে, লোকে টাকা দিতে রাজি।
আচ্ছা।
দ্বিতীয়ত, অন্তত একটা রিলায়েবল কাস্টমার অ্যাকুইজিশন চ্যানেল, মানে যেখান থেকে নিয়মিত নতুন কাস্টমার আসছে। আর তৃতীয়ত, একটা কোর টিম, কারণ তখন একা সব সামলানো সম্ভব নয়।
হুম, একটা শক্তিশালী দল দরকার।
একদম।
আলোচনার শেষের দিকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় ছিল স্মার্ট কুইটিং, মানে কখন একটা উদ্যোগ ছেড়ে দেওয়া উচিত।
হুম। হুম হ্যাঁ, এটা শুরু করার মতনই জরুরি একটা সিদ্ধান্ত। অনেক সময় আমরা ভুল জিনিস আঁকড়ে ধরে থাকি।
তো কিভাবে বুঝবো যে কখন থামা উচিত? কোনো ফ্রেমওয়ার্ক আছে?
আছে। দুটো প্রশ্ন করতে হবে নিজেকে। এক, কাজটা কি খুব কঠিন কিন্তু রিওয়ার্ডিং, মানে কষ্ট হচ্ছে কিন্তু ফলটা ভালো?
আচ্ছা।
নাকি দুই, কাজটা চালিয়ে যেতে মানসিকভাবে খুব কষ্ট হচ্ছে, মানে ব্যাপারটা আর ভালো লাগছে না, সাকস যাকে বলে।
যদি কঠিন কিন্তু রিওয়ার্ডিং হয় তাহলে চালিয়ে যাওয়া যেতে পারে, কিন্তু যদি দ্বিতীয়টা হয়?
তখন দেখতে হবে এই কষ্টকর পরিস্থিতিটা কি বদলানো সম্ভব, সেই চেষ্টা করাটা কি অর্থপূর্ণ, যদি উত্তর না হয় বা চেষ্টা করেও লাভ হচ্ছে না মনে হয়, তাহলে হয়তো সরে আসার সময় হয়েছে।
কারণ ওই সময় আর শক্তিটা অন্য কোথাও দিলে ভালো ফল আসতে পারে।
ঠিক তাই, সময় আর এনার্জি তো সীমিত।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় পেলাম। ছোট স্টার্টআপে কাজের সুবিধা, উদ্যোক্তার সংগঠক ভূমিকা,
সেলসের পেশাদারিত্ব, ব্যবসার বিভিন্ন ধাপে স্ট্র্যাটেজি বদলানো, আর অবশ্যই কখন সরে আসতে হবে সেই সিদ্ধান্ত নেওয়া।
একদম। সবশেষে একটা চিন্তার খোরাক থাকল, ওই সংগঠক সত্তাটা আমাদের সবার মধ্যেই তো কিছু না কিছু আছে, তাই না?
অবশ্যই আছে। আমরা হয়তো নিজের সব পারি না, কিন্তু চারপাশে তাকালে দেখব অন্যদের সাথে মিলে তাদের দক্ষতাকে কাজে লাগিয়ে অনেক কিছুই করার সুযোগ আছে।
সেই সুযোগগুলো খুঁজে বের করা আর কাজে লাগানো, এটাই হয়তো আসল চ্যালেঞ্জ।
ঠিক, নিজের ভেতরের সেই সংগঠক শক্তিটাকে কিভাবে কাজে লাগানো যায় সেটা ভাবার বিষয়।